So what's up, welcome back to Gentleman Crypto. তো আজকে আমরা এমন তিনটা ওয়েবসাইটের সঙ্গে পরিচিত হব যেখান থেকে কিন্তু আপনি মিমস কয়েন আর্ন করতে পারবেন, মানে Pepe coin, Shiba Inu coin, bonk. এখানে যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাস্ট আমি দুই তিনটা কিন্তু মাত্র অ্যাড আমি ওয়াচ করছিলাম, যার ফলে কিন্তু এই কয়েকটা কিন্তু আমি এখান থেকে মিম কয়েন আর্ন করি, যা কিন্তু আমার ডাইরেক্টলি আমার ওয়ালেটের ভিতরে আমি উইথড্রলটা করে ফেলি। তো চলেন এরকম আর কি তিনটা ওয়েবসাইটও শেয়ার করবো, যে তিনটা ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব ইজিলি ইউএসডিটি চাইলেও আপনি এখান থেকে উইথড্রলও করতে পারবেন, বিটিসিও চাইলে, লাইট কয়েন চাইলেও, বিভিন্ন ধরনের আর কি ক্রিপ্টো কারেন্সি টোকেন আছে, আপনি চাইলে আর কি উইথড্রলও করতে পারবেন। তো চলেন ফটাফট আর কি ওই তিনটা ওয়েবসাইটের সঙ্গে পরিচিত হওয়া যায়, কীভাবে আর্নও করবেন। পাশাপাশি কিন্তু আমি আজকে দেখাবো লাইভে কীভাবে উইথড্রল করবেন, লাইভে আর কি উইথড্রল করেও দেখাবো। তো চলেন মেইন ভিডিওতে যাওয়া যাক। যাওয়ার আগে অবশ্যই একটা কথা বলবো, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই মিস করবেন না, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করবেন অ্যান্ড আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। ডিসক্রিপশন বক্সে দেখেন লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে ক্লিক করে জয়েনটা হয়ে যাবেন, এখানে আসবেন। এইখানে কিন্তু আমি সর্বপ্রথম পোস্টটাও কিন্তু করি। তো এই ভিডিওতে একটা লাইক দেন, চলেন এখন মেইন ভিডিওতে। সো তিনটা যে ওয়েবসাইটের ভিতর থেকে আমরা আর কি ডাইরেক্টলি আমাদের ওয়ালেটের ভিতর নিব। ওয়ালেটে নেওয়ার জন্য কিন্তু আপনারা ডাউনলোড করবেন হচ্ছে সি ওয়ালেট। এটার ভিতর থেকে কিন্তু আপনি খুব সহজে আর কি সোয়াপও করতে পারবেন। যে টোকেনটা আর কি উইথড্রল করবেন ওই টোকেনটা কিন্তু পরবর্তীতে ইউএসডিটি ডলারও কিন্তু সোয়াপও করতে পারবেন, কোনো কিন্তু গ্যাস ফি লাগে না, এটা সকলেই জানে। তো এটা ডাউনলোড করে নেবেন, গুগল প্লে স্টোরে কিন্তু এটা অ্যাভেলেবল আছে। সো সর্বপ্রথম স্টেপটা অবশ্যই কমপ্লিট করবেন, সি ওয়ালেট যেটা ডাউনলোড করতেই হবে আপনাকে মাস্ট বি। ওইটা করার ফলে ওইটার ভিতরেই কিন্তু আপনি রিসিভও করবেন, দেন ওইটাতেই কিন্তু আপনি চাইলে বিভিন্ন এক্সচেঞ্জের ভিতরে কিন্তু সেন্ডও করাতে পারবেন ইউএসডিটি কনভার্ট করে সোয়াপ করার মাধ্যমে। অবশ্যই ডাউনলোডটা করে নেবেন। ডাউনলোড করার পরে আমাদের প্রথম যে website যেটার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের মিমস কয়েন এবং বিটকয়েন, স্টেবল কয়েন, ইউএসডিটি এগুলো আর কি ইনস্ট্যান্টলি আর কি উইথড্রলও করতে পারবেন সি ওয়ালেটের ভিতরে, সেইটা হইতাছে প্রথম যেটা আমাদের website, সেটা হইতাছে ভাই ফৌসেট। এটার ভিতরে দেখেন আমার কিন্তু ব্যালেন্স আছে। এখানে জাস্ট কিন্তু আমি কীভাবে আর্ন করছি ওইটা আমি বলতেছি। আমার ব্যালেন্সে দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার চারশো ছত্রিশটা কিন্তু পেপে কয়েন আছে। এই পেপে কয়েন বাদে কিন্তু আমি চাইলে যে কোনো কয়েন, এখানে দেখতে পাচ্ছেন ভেরিয়াস কিন্তু এখানে আর কি টোকেন আছে, এগুলো কিন্তু টোকেন আমি কনভার্ট করে সরাসরি কিন্তু যে কোনো টোকেন আমি উইথড্রল করতে পারবো। এখানে কিন্তু আমি পেপে কয়েনটা আর কি সিলেক্ট করছি, আমি চাইলে shiba inu কয়েনটাও সিলেক্ট করতে পারবো। এখানে কিন্তু দেখেন ডিফারেন্স কিন্তু এখানে প্রাইসটাও দেখাইতেছে। এখানে যে আমার টোকেনটা আছে এই টোকেনটার সমান সমানই কিন্তু হচ্ছে এত হচ্ছে shiba inu coin. এখানে আমি পেপে কয়েনটা আর কি এখানে কনভার্ট করে পেপেটা আর কি উইথড্রল করবো। সো উইথড্রল যে করবো, উইথড্রল করার আগে আমাদের আর কি যেভাবে এখান থেকে আর কি পয়েন্টটা কালেক্ট করবো, পয়েন্টটা কালেক্ট করার পরেই মূলত আমরা এখানে ইউএসডি আর্নও করতে পারবো, পেপে কয়েনও, বিভিন্ন মিমস কয়েনও। এখানে দেখেন সেকশন আপনি থ্রি ডটে যাওয়ার পরে এইখানে নিচে একদম চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে যে শর্ট লিঙ্কস আছে এখানেই মূলত আপনি আর কি বেশি আর কি আর্ন করতে পারবেন, যদি আর কি প্রথম যে website এটার ভিতরে যদি আপনি বেশি আর কি টাইমটাও দেন। যদি আমরা চলে যাই শর্ট লিঙ্কসের ভিতরে, এখানে দেখেন অ্যাভেলেবেল কিন্তু থাকবে তিরানব্বইটা, প্রতিদিনই কিন্তু আপনি এখানে পাবেন। অর্থাৎ তিরানব্বইটা লিঙ্কস যদি আপনি এখানে কমপ্লিটও করেন, কমপ্লিট করতে বলতে এখানে কিন্তু সিম্পল এত আর কি আহামরি কোনো কিছু করতে হয় না। জাস্ট যদি আমি এখানে নিচে স্ক্রল করে এখানে দেখেন প্রথম যেটা আছে এটা যদি আমি কমপ্লিটও করি, এটা কমপ্লিট করতে গেলে কিন্তু আমাদের টাইম লাগবে হচ্ছে একশত একান্ন সেকেন্ড আপনার নেটের হিসেবে আপনার কত আর কি টাইম লাগবে এটা কিন্তু ডিপেন্ডও করবে। এখানে জাস্ট কিন্তু পাঁচটার মতন আর কি অ্যাড দেখতে হয়। একটা অ্যাডের উপরে ক্লিক করবেন, দেন ওইটা আর কি পনেরো সেকেন্ড ওয়েট করতে বলবে, দেন ওইটা আবার ক্লোজে করার পরে এরকমভাবে আর কি পাঁচবার করবেন, তাহলেই কিন্তু এটা আর কি কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনি এখানে ছয়শো আর কি টোকেন্স পাবেন, যেটা কিন্তু কনভার্ট করে আপনাকে পেপে কয়েন অথবা যে কোনো কয়েন আর কি আপনি যেটা চান উইথড্রল করতে পারবেন, ওইটাতেই কিন্তু আপনি আর কি কনভার্টও করতে পারবেন। এবং যদি নিচেও চলে যান, এখানে কিন্তু অসংখ্য আর কি এখানে কয়েন আর্ন করার আর কি উপায়ও আছে, যেগুলো আর কি শর্ট লিঙ্ক। তো শর্ট লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি বেশি আর কি আর্ন করতে পারবেন। এখানে বাইশ হাজার অলমোস্ট কিন্তু এখানে তেইশ হাজারের মতন আর কি কয়েন আর্ন করতে পারবেন। তেইশ হাজার যদি কয়েন এখানে আর্ন করেন তাহলে কিন্তু এখানে প্রায় তেরো হাজারের মতন কিন্তু পেপে কয়েন এখানে আপনার চলে আসবে। পাশাপাশি ইউএসডিটি ডলারের ভিতরে কিন্তু আপনার এখানে তিরিশ সেন্ট থেকে শুরু করে পঞ্চাশ সেন্টের মতন কিন্তু হয়ে যাবে, যা কিন্তু আপনি এভরিডে এখান থেকে আর কি কমপ্লিট করতে পারবেন। তিরানব্বইটা যে এখানে দেখতেছেন এটা কিন্তু এভরিডে আর কি রিফ্রেশ হবে। আজকে ধরেন আপনি তিরানব্বইটা করলেন, পরবর্তী দিনেও কিন্তু আপনি এখানে আবারও তিরানব্বইটা পাবেন। মানে এভরিডে কিন্তু এখানে শর্ট লিঙ্কস থেকে আপনি তেইশ হাজারের মতন কিন্তু পয়েন্টও কালেক্ট করতে পারবেন। পয়েন্ট কালেক্ট করলে আপনি তো জানেনই এখানে যা হবে তা কিন্তু আবার উইথড্রল করতে পারবেন, যা কিন্তু আমরা একটু পরে আর কি দেখাইতেছি। আগে আর কি দেখাই যে কীভাবে আর কি আর্নও করবেন, তারপরে তো মূলত আর কি উইথড্রলও কীভাবে করবেন ওইটা আর কি পরে দেখবেন। সো প্রথম যে উপায়, এটার মাধ্যমে আর কি বেশি আর কি আর্ন করবেন। সো দ্বিতীয় যে স্টেপটা হচ্ছে সেটা হইতেছে পিটিসি অ্যাড। এটার মাধ্যমে কিন্তু আপনি এখানে শর্ট আর কি অ্যাড দেখতে পারবেন। শর্ট অ্যাড দেখার ফলে কিন্তু এখানে পয়েন্টটা কিন্তু কালেক্ট হবে। যদি আমরা পিটিসিতে ক্লিক করে এখানে দেখেন এভরি টাইমে কিন্তু এখানে অলমোস্ট আর কি সব আর কি কমপ্লিট করছে, আবারও কিন্তু রিফ্রেশ হয়ে দুইটা কিন্তু অ্যাভেলেবল অ্যাডও হয়েছে। এখানে মূলত আপনি এভরিডে আর কি দুই হাজারের মতন কিন্তু এখানে পয়েন্টটা কিন্তু কালেক্ট করতে পারবেন আপনার অ্যাকাউন্টের ভিতরে দুই হাজারের মতন। আমি কিন্তু আজকেরটা আর কি কমপ্লিটও করছি, কালকেরটা কালকেরটা এবং আজকেরটা মিলিয়ে কিন্তু আমার অ্যাকাউন্টের ভিতরে পেপে কয়েন কিন্তু এতগুলো আর কি হয়েছে। সো এখনও কিন্তু আবারও দুইটা অ্যাডের মতন আর কি অ্যাভেলেবল আছে। এখানে জাস্ট কী করতে হয়, নিচে চলে যাওয়ার পরে এখানে দেখেন পাঁচ সেকেন্ডের মতন কিন্তু অ্যাডের ভিতরে ক্লিক করার পরে ফর এক্সাম্পল এই অ্যাডটা আর কি যেভাবে কমপ্লিট করবেন ওইটা আর কি দেখাই দিতেছি। ফর এক্সাম্পল দেখেন আমি কিন্তু উইন্ডোর ভিতরে আছি, উইন্ডোর একটা লিস্ট কিন্তু আলাদা থাকবে, দেন ইনফ্রেমের লিস্টটাও কিন্তু আলাদা থাকবে। আপনি যখন আর কি অ্যাডগুলো দেখবেন তখন কিন্তু আপনি নিজেও আর কি করতে পারবেন। ফর এক্সাম্পল ভিউর মধ্যে যদি আমরা ক্লিক করি, এইখানে যে ওয়েবসাইটের ভিতরে ওপেন হবে এইখানে কিন্তু আমাদের পাঁচ সেকেন্ডের মতন থাকতে হবে, মানে অ্যাডের ওইখানে যত আর কি সেকেন্ড লেখা থাকবে অত সেকেন্ড পর্যন্ত কিন্তু আমাদের ওয়েবসাইটের ভিতরে থাকতে হবে। তো আমাদের মেবি আর কি পাঁচ সেকেন্ড আর কি উপরে হয়ে গেছে, তো আমরা সিম্পল আর কি ব্যাক করবো। ব্যাক করার পরেও এরকম কিন্তু ইন্টারফেসে চলে আসবে। এখানে দেখেন I am not a রোবটে click করবেন, দেন ক্যাপচাটা কিন্তু পূরণ করবেন। এখানে কিন্তু সবসময় বলবে যে আর কি অ্যানিমালটা আর কি উল্টাভাবে থাকবে ওইটাতে ক্লিক করার পরে ভেরিফাইতে ক্লিক করবেন। তো আমরা দেখতেছি যে কুকুরটা আছে এটা কিন্তু উল্টা আকারে আছে। তো এখানে ক্লিক করার পর আমরা ভেরিফাইতে ক্লিক করলে এখানে দেখেন সাকসেস বাইশটা টোকেন কিন্তু আমাদের অ্যাকাউন্টে আর কি অ্যাড হবে রিফ্রেশ করার ফলে। এরকমভাবে আর কি আপনি কিন্তু এভরিডে দুই হাজারের মতন পয়েন্ট কালেক্ট করতে পারবেন। টোটাল যদি হিসাব করে পঁচিশ হাজারের মতন কিন্তু এখানে আপনি পয়েন্টও কালেক্ট করবেন, যার হিসাব যদি করি তাহলে কিন্তু অলমোস্ট চোদ্দো হাজার মতন কিন্তু পেপে কয়েন এভরিডে আর কি কালেক্ট হবে। তো এই হলো আর কি যেভাবে আর কি আর্নিংটাও করবেন। সো এই হলো মূলত আর কি যেভাবে আর কি পয়েন্টগুলো আর কি আর্নিং করবেন। তো আর্নিং করার পরে যেভাবে আর কি এগুলো আর কি উইথড্রল করবেন। উইথড্রল করার জন্য আমরা চলে যাব হচ্ছে উইথড্রল সেকশনে, কিন্তু আপনি এখানে পাবেন উইথড্র।
উইথড্রতে আমরা ক্লিক করবো। উইথড্রতে ক্লিক করার পরে এখানে দেখেন প্রথমত কিন্তু আপনার অ্যাড্রেসটা এখানে দিয়ে রাখবেন। মূলত আপনি ডিসক্রিপশন বক্সে যাওয়ার পরে যে লিঙ্কটা পাবেন ওইটাতে ক্লিক করার পরেই তো মূলত আপনাকে এখানে সি ওয়ালেটটা দিতে হবে। সি ওয়ালেটটা দেওয়ার পরেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা আর কি ক্রিয়েট হবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পরে এখানে অ্যাড্রেস যেটা আছে, যেটা আর কি সি ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়েছিলেন, ওইটার ভিতরেই কিন্তু আপনি টোকেনটাও রিসিভ করবেন। এখানে দেখেন আমার অ্যাকাউন্টের ভিতরে এত আর কি অ্যামাউন্ট আছে, অ্যামাউন্ট সমান সমান কিন্তু এত আর কি আমার পেপে কয়েন হয়। নিচের দিকে কিন্তু আমি স্ক্রল করব, করার পরে সি ওয়ালেট যে সেকশনটা আছে এখানে টিক চিহ্নতে ক্লিক করার পরে কিন্তু আমি একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখেন I am not a robot, এই ক্যাপচাটা পূরণ করব। দেখেন এখানে আর কি কোন অ্যানিমালটা আর কি উল্টা আকারে আছে, তো এই বাঘের মতন চিহ্নটা কিন্তু উল্টা আকারে আছে। থাকার পরে নিচে যাওয়ার পর আমরা যে উইথড্রর যে অপশনটা আছে অপশনে ক্লিক করব। করার পরে দেখেন আমার উইথড্রলটা কিন্তু প্রসেসিং অবস্থা চলে গেছে। ফর এক্সাম্পল যদি আমরা এখন রিফ্রেশ করি আমাদের অ্যাকাউন্টে কিন্তু পয়েন্টগুলো একদমই জিরো হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন জিরো কিন্তু হয়ে গেছে, মানে আমরা যে উইথড্রলটা করলাম ওইটা কিন্তু আমার সি ওয়ালেটের ভিতরেও চলে যাবে। মানে এখানে দেখেন যদি নিচে চলে যায় তাহলে প্রসেসিং অবস্থা কিন্তু চলে আসছে। আমি কিন্তু একবার এখানে আর কি উইথড্রল করছিলাম আঠারোশো আর কি পেপে কয়েনের মতন, এখানে অ্যাপ্রুভও হয়েছে, আমি রিসিভও করছি, এটা দেখাইতেছি আমি একটু পরে। এটি কিন্তু পেন্ডিং অবস্থা আছে। তো যতক্ষণ পর্যন্ত এটা আমি রিসিভ করতেছি পর্যন্ত আমরা দ্বিতীয় ওয়েবসাইটেও চলে যাই, যেখান থেকে আপনি পেপে কয়েন, ইউএসডিটি কয়েন, বিভিন্ন ধরনের কয়েনও কিন্তু আনলক করতে পারবেন। তো চলেন দ্বিতীয় ওয়েবসাইটে যাওয়া যাক। সো আমাদের লিস্টের দ্বিতীয় যে website সেটা হইতাছে লুটজি ডট কম উইথড্র। উইথড্র সেকশনে যেহেতু আমি আছি লুটজি, এটারও লিঙ্ক কিন্তু আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন, টেলিগ্রামে পোস্ট করা আছে। আপনি জাস্ট এখানে সিম্পলি লগ ইন করবেন, আপনার জিমেলটা দিবেন, ইউজার নেম পাসওয়ার্ডটা দেওয়ার পরে কনফার্ম করার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি সিম্পলি প্রথমে যেভাবে বললাম প্রথম ওয়েবসাইটের ভিতরে যেভাবে আর কি পয়েন্ট কালেক্ট করবেন শর্ট লিঙ্কের মাধ্যমে, পিটিসি অ্যাড দেখার মাধ্যমে, এখানে আর কি প্রতিনিয়ত আর কি অ্যাডও আর কি থাকবে যেগুলো আর কি আমি কমপ্লিট করছি পিটিসি অ্যাড। এটি মূলত আর কি সিম্পল হয়, এটা আর কি কমপ্লিটও করবেন। দেন যদি আপনি চান বেশি বেশি করে এখানে পয়েন্ট কালেক্ট করতে, তাহলে লিঙ্কের মাধ্যমে যাওয়ার পরে কয়েক সেকেন্ডের মতন আর কি ওয়েবসাইটে থাকতে হয়, ওইটা কমপ্লিট করলে আর কি বেশি পয়েন্ট পাবেন। প্রথম ওয়েবসাইটে যেভাবে বললাম ওইভাবেই আর কি মূলত দুইটা আর কি অপশন আছে। কমপ্লিট করার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টে পয়েন্টটাও হবে। পয়েন্ট হওয়ার পরে বিভিন্ন আর কি এখানে টোকেনও আছে, টোকেনও চাইলে আপনি যে কোনো টোকেনে কনভার্ট করেও কিন্তু উইথড্রলটা করতে পারবেন। আমি কিন্তু এখানে পেপে কয়েন আর কি কনভার্ট করছি। সো এখানে কিন্তু এত পয়েন্টও আছে, এত পয়েন্ট ইকুয়াল টু কিন্তু এত আর কি পেপে কয়েনও হইতাছে। সো যেভাবে আর কি প্রথম ওয়েবসাইটে আর কি মিশন আর কি কমপ্লিট করবেন, কমপ্লিট করার পরে টোকেনও হবে, ওইটা করার পরে আর কি পেপে কয়েন অথবা যে কোনো কয়েন কনভার্ট করার পরেই কিন্তু আপনি এখানে উইথড্রলটাও করতে পারবেন। ফর এক্সাম্পল উইথড্রল আর কি যেভাবে করবেন, থ্রি ডটে যাওয়ার পর আপনি দেখেন আমি কিন্তু উইথড্রল সেকশনে আসছি, আপনি উইথড্রল সেকশনে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে কিন্তু আপনাকে মাস্ট বি সি ওয়ালেটের অ্যাড্রেসটা দিতে হবে, সি ওয়ালেটের আর কি ইউআইডিটাও দিতে হবে। দেওয়ার জন্য কী করতে হবে, চলে যাবো হচ্ছে এখন সি ওয়ালেটে। সো আমরা কিন্তু সি ওয়ালেটের ভিতরে চলে আসি। চলে আসার পরে আমার যেহেতু এটা একটা অ্যাকাউন্ট, তো অ্যাকাউন্ট আমার ইউআইডি দেখার জন্য আমি চলে যাবো মেনুর ভিতরে। মেনুর ভিতরে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ইউআইডি। এখানের ভিতরে আমি ক্লিক করব, করার পরে এখানে অ্যাকাউন্ট ইউআইডি এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ইউআইডিটা কিন্তু কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে উইথড্রল সেকশনে যাওয়ার পরে সি ওয়ালেটের এখানে কিন্তু অ্যাড্রেসটা দিতে হবে, ইউআইডিটা এখানে ইউআইডিটা দিয়ে রাখবেন। তারপরে আপনার কিন্তু যে পেপে কয়েন অথবা যে কোনো কয়েন উইথড্রল করবেন ওই ইউআইডির আইডির সঙ্গে কিন্তু টোকেনটা আর কি ট্রান্সফার হয়ে যাবে, সেন্ডও হয়ে যাবে, ওইখানে আর কি পাবেন। ফর এক্সাম্পল আমার অ্যাকাউন্টের ভিতরে ছয়শো আর কি পেপে কয়েন আছে, এটা যদি আমি উইথড্রল করতে চাই আমার সি ওয়ালেটে, তাহলে আমি একদম নিচে চলে যাবো। নিচে চলে যাওয়ার পরে এখানে পেপে যেটা আছে এটা জাস্ট কিন্তু আমি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন বলতে আছে কোন ওয়ালেটে আর কি সিলেক্ট করবেন। এখানে জাস্ট কিন্তু সি ওয়ালেটই আছে, সি ওয়ালেটে ক্লিক করবেন। করার পরে ক্লিক টু ভেরিফাই ক্লিক করবেন। করার পরে এখানে একটা ক্যাপচারকে কমপ্লিট করবেন, যে অ্যানিমালটা আর কি উল্টা আকারে আছে, অ্যানিমালটা দেখতে পাচ্ছি আমরা উল্টা আকারে আছে। এখানে ক্লিক করার পরে উইথড্রতে ক্লিক করলে checking balance, there is not enough balance for withdraw shop. এখানে কিন্তু তাদের অ্যাকাউন্টের ভিতরে মানে দেখেন আমি কিন্তু রিসেন্টলি কিন্তু প্রিভিয়াসভাবে কিন্তু অনেকভাবে আর কি উইথড্রল করছিলাম পেপে কয়েন। এখানে দেখতে পাচ্ছেন পাঁচবার ছয়বারের মতনও কিন্তু এখানে আমি পেপে কিন্তু উইথড্রল করছি। তো তাদের অ্যাকাউন্টের ভিতরে যে আর কি আমরা উইথড্রল করছি, মানে এখানে কিন্তু আপনি সর্বনিম্ন আশিটার মতনও কিন্তু পেপে কয়েন আর কি উইথড্রল করতে পারবেন সি ওয়ালেটের ভিতরে। এখানে তাদের অ্যাকাউন্টে মানে তারা যে পে করবে তাদের অ্যাকাউন্টে কিন্তু পেপে কয়েনটা নাই। তো যখন আর কি হবে তখন আর কি এরকমভাবে আর কি গ্রিন দেখাবে। তো ফর এক্সাম্পল আমরা আর কি পেপে না নিয়ে বঙ্কটা যদি আমরা উইথড্রল করতে চাই তাহলে আমরা বঙ্কে ক্লিক করব। বঙ্কে ক্লিক করার পর আমরা এখানে ক্যাপচাতে ক্লিক করবো, যেই অ্যানিমালটা আর কি উল্টা আকার আছে, এখানে অ্যানিমালটা না মানুষ আছে, মানুষের ভিতরে আমরা ক্লিক করার পর এখানে সিলেক্ট ওয়ালেট, সি ওয়ালেটটা আর কি সিলেক্ট করার পরে উইথড্রতে আমরা ক্লিক করব। চেকিং ব্যালেন্স, তাদের অ্যাকাউন্টে ব্যালেন্স আছে কিনা। তারপরে দেখেন উইথড্র সাকসেসফুল। এখন কিন্তু আমাদের উইথড্রলটা আর কি কমপ্লিট হয়ে গেল। এখানে দেখেন রিসিভ কিন্তু আমরা করছি তিনশত পঁচাত্তরটা বঙ্ক। তো এখন আমরা চেক দেবো আমরা রিসিভ করছি কিনা। পরে সি ওয়ালেটে যাওয়ার পরে দেখতে পারতেছেন আমরা কিন্তু রিসিভ করছি তিনশত পঁচাত্তরটা বঙ্কের মতন কিন্তু রিসিভ করছি। তো এইভাবে মূলত আর কি উইথড্রলটাও করবেন এটার মাধ্যমে, লুটপে যেটা আছে এখানের মাধ্যমে। এতক্ষণে কিন্তু আমরা পেপে কয়েনটা উইথড্রল করতে পারতেছিলাম না, কারণ এখানে তাদের অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স নাই। যেটার ভিতরে আর কি ব্যালেন্স আছে ওইটাতে জাস্ট কিন্তু আপনি উইথড্রল করবেন। পরবর্তী আপনি চাইলে ওইটাও করতে পারবেন, যখন আর কি এখানে গ্রিন দেখাবে তখনই কিন্তু আপনি উইথড্রলটা করতে পারবেন। তো এই হলো হচ্ছে আমাদের দ্বিতীয় website যেটার মাধ্যমে আপনি ইনস্ট্যান্টলি কিন্তু উইথড্রল করতে পারবেন যে কোনো ক্রিপ্টোকারেন্সি টোকেনে। তো এখন চলে যাই হচ্ছে আমাদের ফাইনাল ওয়েবসাইটে, দ্বিতীয় ওয়েবসাইটে। সো আমাদের লিস্টের তৃতীয় যে website সেটার নাম হইতেছে Free pepe। এখান থেকেও আপনি মূলত Pepe coin, U S D T, Shiba Inu coin, bonk, meme coin, বিভিন্ন ধরনের মিম কয়েন অ্যান্ড বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি টোকেন এখান থেকে কিন্তু আপনি উইথড্রল করতে পারবেন। তো এখানের যদি আমি কনসেপ্ট আর কি ক্লিয়ার করি, পূর্বে যে দুইটা website আর কি বললাম ওই দুইটা ওয়েবসাইটের মতনই কিন্তু Free pepe ওয়েবসাইটটা কিন্তু সেম আকার একদমই। সিম্পলিভাবে প্রিভিয়াস যে দুইটা ওয়েবসাইটের কথা বললাম যেভাবে আর কি পয়েন্টও কালেক্ট করছেন দুইটা ওয়েবসাইটের মাধ্যমে, সিম্পলিভাবে এটার মাধ্যমে সেমভাবে আর কি কালেক্ট করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানেও পিটিসি অ্যাড পাবেন। বেশি যদি কালেক্ট করতে চান তাহলে লিঙ্কের মাধ্যমে লিঙ্ক কমপ্লিট করবেন, বেশি পয়েন্ট হবে, বেশি ডলার হবে, বেশি কিন্তু উইথড্রলও করতে পারবেন। অ্যান্ড এখানে কিন্তু অটো পেয়েবল কিন্তু ব্যালেন্সও আছে। আমি কিন্তু এখানে আর কি সেট করে রাখছি, যখন আর কি আমার অ্যাকাউন্টের ভিতরে zero point double zero five U S D T dollar আর কি হবে তখন কিন্তু আমার অ্যাকাউন্টে ইনস্ট্যান্টলি কিন্তু উইথড্রলটা হয়ে যাবে, ইনস্ট্যান্টলি কিন্তু আমার সি ওয়ালেট আর কি পেয়ে যাবো। এইখানে মূলত আপনি সিম্পলিভাবে আইডিটা আর কি ক্রিয়েট করবেন জিমেলটা দিয়ে, তারপরে সি ওয়ালেটের আর কি আইডিটা দিবেন, তারপরে মূলত আপনার সি ওয়ালেটের ভিতরে রিসিভটা করতে পারবেন। তো আশা করি আর কি বুঝতে পারছেন যে তিনটা আর কি website শেয়ার করলাম। এই তিনটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি চাইলে খুব খুব সহজেই কিন্তু উইথড্রল করতে পারবেন। পেপে কয়েন থেকে শুরু করে Shiba Inu coin, Doge coin, U S D T dollar যেটা আর কি স্টেবল কয়েন, ওইটাও কিন্তু আপনি উইথড্রল করতে পারবেন।
যে আর কি প্রক্রিয়াটা দেখালাম, এই প্রক্রিয়ার মাধ্যমে আর্ন করার ফলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে আপনার সি ওয়ালেটের ভিতরে কিন্তু উইথড্রল করতে পারবেন। আমরা প্রথম ওয়েবসাইটের ভিতরে যেখানে আর কি উইথড্রল করছিলাম ওইটা কিন্তু এখন আমরা রিসিভ করিনি, পেন্ডিং অবস্থায় কিন্তু আছে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা টোকেনটা আর কি রিসিভ করবো। এখানে যদিও লেখা আছে আটচল্লিশ ঘন্টার ভিতরে, মানে এখানে যা আছে তাদের অ্যাকাউন্টে মেবি আর কি ব্যালেন্স নাই, যখন আর কি হবে বেশি আর কি টাইম লাগে না যদিও, তখন কিন্তু আমরা এখানে রিসিভও করবো। এখানে কিন্তু অনেকবার আমি এখানে উইথড্রল করছি। আপনি যে তিনটা ওয়েবসাইট আমি শেয়ার করলাম, ওই তিনটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি খুব ইজিলি আর কি নিশ্চিন্তভাবে আর কি উইথড্রল করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি রিসিভও করবেন। তো এটা যখন আর কি পেমেন্ট করবে তখন কিন্তু আমাদের টেলিগ্রামে আর কি দেওয়া হবে যে আমি আর কি পেপে কয়েনটা আর কি পাইছি, এত আর কি যত আর কি উইথড্রল দিয়েছিলাম তত আর কি পাইছি। তো মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন হবেন অ্যান্ড এই তিনটা ওয়েবসাইটের মাধ্যমে খুব ইজিলি কিন্তু পেপে কয়েন, বিভিন্ন মিমস কয়েন কিন্তু এখানে উইথড্রল করতে পারবেন আপনার সি ওয়ালেটের ভিতরে। তো আশা করি বুঝতে পারছেন এই ছিল আর কি ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান, অ্যান্ড আপনি চান কিনা এরকম ওয়েবসাইট আরও যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। সো এই ছিল ভিডিওটা, ততক্ষণের জন্য ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।